হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অনেক অভিনন্দন, ভালোবাসা। তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়িতে প্রায় আড়াইটে মতো, আর আমরা বেরিয়ে পড়েছি। আজকে সকালবেলা আমার বেরোনো হয়নি, যেহেতু এবছর আমি অঞ্জলি দিব না, সেই জন্য কিন্তু আর সকালবেলা বেরোইনি, তো বাড়িতেই ছিলাম। তবে তোজো গেছিলো, ওর পিসি মা সবাই মিলে গেছিলো, ওরা অঞ্জলি দিয়ে এসেছে। আর আমিও এখন রেডি হয়ে বেরিয়ে চলে এসেছি। তো আজকে দুপুরের লাঞ্চটা করব আমরা একটা রেস্টুরেন্টে। আর এই যে আমাদের সব পার্টনাররা চলে এসেছে, আর আমি আর তোজোর বাবা দুজনে মিলে বাইকে করে এসেছি। তো চলো এবার রেস্টুরেন্টের ভেতরে যাওয়া যাক। এটা আমাদের গাজল থেকে একটু দূরে, তবে যেহেতু আজকে পুরো ভেজ সেই জন্যই আর কি এখানে আসা। শুনলাম এখানে সমস্ত কিছু ভেজ আইটেম পাওয়া যায়, সেই জন্যই এখানে আসা হয়েছে।
আর ইয়েটা করে দাও, ওই কি যেন বলছে।
কি করবো, তুমি কি এখানে শুতে এসেছো? হ্যাঁ, তো আমরা এখানে এসেছি আড়াইটার দিকে, আর এখন বাজে প্রায় সাড়ে তিনটে। প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করার পর তো এই যে আমাদের এসেছে খাবার দাবার। তো চলো কি কি আছে দেখি। আছে জিরা রাইস, এখানে প্লেন রাইস, আর এখানে আছে বাটার পনির মশলা, আর এটা ডাল মাখনি।
ডাল মাখনি।
আরেকটা ইসে বলা হয়েছিল না। তো এই যে সবাই মিলে বসে গেছি আমরা।
একটা ভিডিও দেখতে হবে আমাকে।
তো এই যে আমাদের এখনো নানটা আসেনি, তাই জন্য প্লেটে সমস্ত কিছু নিয়ে রেডি করা হচ্ছে। তো এই যে নানও চলে এসেছে। এখন বাজে চারটা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমরা এখন বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে দেখলাম এই রোদের মধ্যেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চলো এখন আবার বাড়ি যাব, তারপর বিকেলের কিছু প্ল্যান এখনো ঠিক হয়নি, যদি কোথাও যাই অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। দুপুরবেলা বাড়ি আসার পর তো আর কোনো রকম ভিডিও করা হয়নি। যাই হোক, এখন রাত্রি বাজে নটা, প্রায় সাড়ে নটাই বাজতে চললো। তো এখন আবার একটু রেডি হয়েছি, কারণ কালকে যেগুলো দেখিনি তো সেগুলোই আরও দু চারটা যা আছে সেগুলোই দেখবো। তো এই যে দেখো সব রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হচ্ছে। তো এবার বেরোই, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরও শেয়ার করব। আর মা আর বাবা আজকে বাড়িতেই থাকছে, ওরা আর বেরোচ্ছে না, কারণ ওদের আর ভালো লাগছে না, সেই জন্য ওরা বাড়িতেই থাকবে। তো আমি, তোজোর বাবা, তোজো, আর এদিকে রিঙ্কি, ওর বর যাবে, আর এই যে ছোট যাবে। ওরে বাবা, এত জোরে এত জোরে চিৎকার।
তো চলো বেরোই। তো এই যে আমরা বেরোচ্ছি, বাবা শুয়ে পড়েছে আর এই যে মা। তো আজকে তো ওরা যাচ্ছে না, আমরাই বেরোচ্ছি। এই যে সব রেডি হয়ে গেছে।
দুষ্ট ছাত্রছাত্রীদের সাহায্যার্থে
কি লাগে কি লাগে? কার সাথে দেখা হয়ে গেল? অবশেষে ফুচকার একটা দোকান ফাঁকা পেলাম, এখানে দাঁড়িয়ে গেছি। আর এই যে তোজো দেখা পেয়ে গেছে সোনু মনুর, এই যে সোনু, এই যে মনু। তো এখন সবাই মিলে ফুচকা খাবো, এই যে লাইন দিয়েছি।
তো ফুচকা খাওয়ার জন্য আমরা দাঁড়িয়েছিলাম, আর তখনই জেঠিমণিদের সাথেও দেখা হয়ে গেছিলো। আর সোনু মনু আর তোজো ওদের দেখা হওয়াতে কিন্তু ওরা ভীষণ খুশি হয়েছিল।
ব্ল্যাক ডায়মন্ড ক্লাব টলিউডের সর্বপ্রথম ক্লাব যা মানসিক সহ শক্তি, শিক্ষা।
হ্যাঁ দাঁড়া পরে। এখন বাজে রাত্রি এগারোটা। তো এইমাত্র বাড়িতে ঢুকলাম। আজকেও দু চারটে প্যান্ডেল দেখলাম, দেখে টেখে চলে এসেছি। তো আজকে যেহেতু অনেকটা রাত করেই বেরিয়েছিলাম তাই হালকাই ছিল ভিড়টা। আমাদের বাড়ির সামনেই যত ভিড় হয়েছে, তো এখানে আসতেই অনেকটা সময় লেগে গেল। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই এভাবে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওতে।